দেশের 339টি থানার মধ্যে কার্যক্রম শুরু হয়েছে 628টির। পুলিশ দায়িত্ব পালন শুরু করায় স্বস্তি ফিরতে শুরু করেছে জনমনে। তবে পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক না হওয়া পর্যন্ত ট্রাফিক কার্যক্রমে পুলিশকে সার্বিক সহযোগিতার ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা। দর্শক, রাজধানীর পরিস্থিতি জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী আলী আহমেদ। আলী, পুলিশ ও শিক্ষার্থীদের কার্যক্রম সহ সার্বিক পরিস্থিতি জানাবেন আমাদের।
সালমা, আজকে আমরা সকাল থেকেই রাজধানীর বিভিন্ন স্থানে ঘুরেছি এবং এর আগের সংবাদে আমরা সচিবালয় থেকে সংযুক্ত হয়েছিলাম এবং সচিবালয়ের যে চিত্র সেটি বর্ণনা করছিলাম, জানাচ্ছিলাম যে সচিবালয়ে যে শুরুর দিকে 5 তারিখে এই শেখ হাসিনা পদত্যাগের পর যে একটি পরিবর্তিত পরিস্থিতি দেশে হয়েছে, সেই পরিবর্তিত পরিস্থিতিতে 5 তারিখের পর কিন্তু 2 দিন সচিবালয়ের একটি ভিন্ন পরিস্থিতি ছিল। সেখানে কর্মকর্তা কর্মচারীরা কম এসেছিলেন এবং এরপরে তারা বিক্ষোভ করেছেন কেউ কেউ, যারা বঞ্চিত, নানান ক্ষেত্রে যারা বঞ্চিত বা নিগ্রহের শিকার হয়েছে সে ছিল। অবশেষে কিন্তু গতকাল থেকেই আমরা দেখেছি যে সচিবালয়ের পরিবেশে স্বস্তি ফিরে এসেছে এবং আজকে পুনর্দমে সচিবালয়ের কাজ শুরু হয়েছে, সেটি আগের সংবাদেও জানাচ্ছিলাম এবং রাজধানীর বিভিন্ন জায়গায় আমরা ঘুরেছিলাম। আমাদের সাথে সহকর্মী বাবুল রয়েছেন। বাবুল তিনি আমাদের দেখাচ্ছেন। আমি এই মুহূর্তে রয়েছি কেন্দ্রীয় ঈদগাহ ময়দানের সামনেই, কদম ফোয়ারার সামনে। এখানে যে চিত্রটি দেখা যাচ্ছে যে যানবাহন এখন যেহেতু বেলা দুপুরবেলা, এখন এই মুহূর্তে এই সময় গেলে তো স্বাভাবিক দিনেও কিন্তু যানবাহনের পরিমাণ কম থাকে, কারণ অফিসগামীরা অফিসে প্রবেশ করেছেন, যারা যে যার কর্মস্থলে প্রবেশ করেছেন, সে কারণে এই সময় যানবাহনের পরিমাণ কম থাকে। তবে এই জন্য যানজট এই মুহূর্তে নেই। তবে এই যে একটি অচল অবস্থা থেকে নিরসন হয়ে রাজধানীর যান চলাচলে যে জটিলতা তৈরি হবে বলে শঙ্কা করা হচ্ছিল, সেই শঙ্কার জায়গাটা কিন্তু শিক্ষার্থীরা দূর করে দিয়েছেন এবং শিক্ষার্থীরা তারা যেটি করেছেন সেটি ট্রাফিকের কাজটি, কারণ আপনি জানেন এই সংবাদেও বিভিন্ন সময় আমরা সেগুলো প্রকাশ করেছি যে পুরো রাজধানী জুড়ে কোথাও কিন্তু পুলিশ ছিল না বেশ কয়েকদিন, যে কারণে পুলিশ না থাকার কারণে ট্রাফিক পুলিশও ছিল না রাস্তায়, যে কারণে রাস্তায় আসলে যান চলাচলের অবস্থা কী হবে, কীভাবে সেগুলো মেনটেন হবে সে নিয়ে নানা রকম চিন্তা থাকলেও যারা অফিসগামী কিংবা কর্মস্থলের গামী মানুষের সেই চিন্তা কিন্তু দূর করে দিয়েছে শিক্ষার্থীরা এবং তারা মূলত একটি এই রাজধানীতে যানবাহন চলাচলের একটি গতি এনেছে এবং তারা একটি সুশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি করেছে। কিন্তু আমরা আবার তাদের এই সহযোগিতার ফলে রাজধানীতে একটি শৃঙ্খলা ফিরেছে, যেটি যানবাহনের ক্ষেত্রে এবং সড়কে। এরপর এখন কিন্তু ট্রাফিকরা বিভিন্ন মোড়ে মোড়ে ট্রাফিকরা ডিউটি করছেন, যেটি আমাদের ক্যামেরা পার্সন বাবুলও দেখাচ্ছিলেন। এই ট্রাফিকের সাথে শিক্ষার্থীরাও বিভিন্ন স্থানে ডিউটি তারা কার্যক্রম পরিচালনা করছেন এবং তাদের পক্ষ থেকে বলা হচ্ছে যে যতদিন আসলে পরিস্থিতি স্বাভাবিক না হয়, কারণ আপনি জানেন যে পুলিশের উপর বিভিন্ন থানায় যে হামলা হয়েছে, রাজধানীরও অনেক থানায় হামলা হয়েছে এবং সেই থানাগুলো অনেক থানা পুড়িয়ে দেওয়া হয়েছে। এমন একটি পরিস্থিতিতে আসলে পুলিশের মনোবল নিয়ে নানা রকম বিষয় ছিল এবং পুলিশ আসলে কর্মস্থলে কিভাবে ফিরবে সেই সব বিষয় ছিল। অবশেষে কিন্তু অন্তর্বর্তী সরকারের থেকে যে পদক্ষেপ নেওয়া হয়েছে সেই পদক্ষেপে তারা কর্মস্থলে ফিরেছেন এবং কর্মস্থলে ফিরলেও কিন্তু যারা যেসব পুলিশ সদস্যরা কিংবা ট্রাফিক সদস্যরা রাস্তায় ডিউটি করছেন কর্তব্যরত, তাদের মনে নানান রকম প্রশ্ন জাগছে এবং তাদের কারো কারো নানা রকম শঙ্কারও সৃষ্টি হচ্ছে। সেই শঙ্কার জায়গাটা আসলে দূর করছেন শিক্ষার্থীরা এবং তারা তাদের পাশে দাঁড়াচ্ছেন। এবং এখন আমরা বেশ কয়েকজন ট্রাফিক পুলিশের সাথে কথা বলেছি, তারা যেটি বলেছেন যে আসলে তাদের ভেতরে যে শঙ্কার জায়গাটি ছিল নিরাপত্তা নিয়ে, তাদের নিজেদের নিরাপত্তা নিয়েই সেই জায়গায় আসলে তারা মানসিকভাবে উতরে গেছেন। এখন তারা পুনর্দমে পূর্ণ মনোযোগের সাথেই রাজধানীর যে ট্রাফিক নিয়ন্ত্রণ কার্যক্রম সেটি পরিচালনা করছে। অর্থাৎ এই রাজধানীর যে বিশৃঙ্খল পরিস্থিতি, যে পরিস্থিতি ছিল, এটি একটি সুশৃঙ্খল পরিস্থিতিতে পরিণত হয়েছে। সালমা।
আলী, আপনাকে ধন্যবাদ।